আমি না বুঝতে পারছি না এদের বাড়িতে কেন রান্না হচ্ছে।
যাক,
Audio Jungle. Audio Jungle.
আমরা এখন বিয়ে দেখতে যাচ্ছি, ঝুপকালীতলায় বিয়ে হচ্ছে। টিফিন ফিফিন খাওয়া কমপ্লিট, খানিক ছবি তোলা হয়ে গেল।
এ যা, তোরটা রাগ করেছে মনে হয় আমার কথা শুনে।
পরিয়ে দাও, মেয়ের গলায় পরিয়ে দাও। টান করে ধরবে, টান করে।
কাকা তুমি এদিকে পার।
ফোনগুলো সামনে নেবে না, ফোনগুলো সামনে নেবে না।
টান করে ধরো, দুজনা দুজনার দিকে তাকাবে।
দেখি একটু।
হ্যাঁ, আপনি সরে আসুন, একটু পেছিয়ে যান।
দুজনা দুজনার দিকে তাকাবে, টান করে ধরো।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি সরে যান, একটু সরে যান।
দাঁড়ান।
হ্যাঁ, ওই কোনটা ধরুন, কোনটা চাকরি ধরুন, কোনটা তুলে ধরুন, ওইটা। হ্যাঁ, ওটা তুলে ধরুন।
হয়। কাছাকাছি যা, কাছাকাছি যা, আর একটু কাছাকাছি যা।
এই তো ভালো করে, এ ভালো করে।
অসুবিধা নাই, আমরা কেউ দেখবো না।
এই দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়েছে,
ছেড়ে দাও, নিজের নিজের মালা খোলো।
আরে দেখা হয়েছে রে।
তোমারটা তুমি খোলো, তোমারটা তুমি খোলো, মালা দুটো খোলো।
ফোনটা উঠাবে না।
হ্যাঁ, উলু দাও একটু, পড়াও।
বলছি আপনি একটু সরুন না, একটু সরুন না, একটু সরুন না। হ্যাঁ, একটু সরুন।
পরে পরে
এ বোন, ওই মালাটা ধরো, মালাটা ওইভাবে ধরো, ওই মালাটা ওইভাবে ধরো। দুজন এইদিকে তাকাও, মালাটা ধরো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। হ্যাঁ, বোন তাকাও, বোন তাকাও। বেশ, তুমি বোনের মালাটা ধরো। বোন তুমি হাতটা নামা। হ্যাঁ,
এ টান টান, টান দে, টান দে, মার টান, মার টান।
না না, কাজ করো না।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও। বেশ, ঠিক আছে। মালাটা ধরো, মালাটা ধরো, মালাটা ধরো। দিকটা এইদিকে তাকাও।
আর কমলা তুমিও ধরো।
বেশ, ছেড়ে দাও।
খোল, আবার খোল,
এইখানটা টোপরটা খুলে গেছে,
পড়াও।
ওটা খুলে দাও না, ওটা খুলে দাও না, ফাঁসটা খুলে, ওটা ফাঁসটা খুলে দাও তো, খুলে দাও, ওটা খুলে দাও।
এটা খুলে দাও।
ফাঁস আছে দেখো, ফাঁস আছে।
আবার নিজে নিজে খোলো।
হয় হয় হয়,
এর মধ্যেখান দিয়ে ভরো, দিয়ে ওইদিকে তাকাও আগে, ওইদিকে তাকাও, দিয়ে পড়াও।
হ্যাঁ, এইদিকে তাকাও, দুজন এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে হাত আছে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
মোটা দিয়ে দাও মাথায়, মোটা দিয়ে দাও মাথায়, মোটা দিয়ে দাও।
পরিয়ে দাও, পড়াও।
আস্তে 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 আস্তে।
আর দেবা নাকি?
হ্যাঁ হ্যাঁ বোন, মালাটা একবার ধরো।
এই দেখো, একটা হাত উপরে, একটা হাত নিচে।
হ্যাঁ, একটা হাতের উপরে। হ্যাঁ, এই হাতটা এইভাবে, এইভাবে, হ্যাঁ
তুমিও একটা হাত উপরে, একটা হাত, একটা হাত উপরে, একটা হাত নিচে।
এই একটু টান টান দে, টান দে, কমল টান দাও।
ব্যাস।
হয়েছে দাদা?
হ্যাঁ ঠিক আছে।
মালাটা খোলো তো, মালাটা খোলো তো।
দাদা বললো
অপরেশ ভট্টাচার্য আমাদের জটাই
হ্যাঁ, বলতে হবে মেয়ের দাদু, তোমার দাদুর নাম আগে বলবা, তারপরে তোমার বাবার নাম, তারপরে তোমার নাম, ঠিক আছে?
হলো না, হলো না।
ডান হাত ডান হাত দাও এখানে। বেশ, ডান হাত সমান ভাবে।
দুজনে এদিকে তাকাও। বল।
দাদা দিলাম, বন্ধ করে দিলাম।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
ছেলের বাড়িতে আছেন?
এই তো আমি আছি।
এই
ছেলের বাড়ির তাহলে বলবেন, ও দাদুর বাবার নামটা আগে বলবেন, তারপরে দাদুর নাম, তারপরে বাবার নাম। ছেলের বাড়ির গোত্র কি?
কাশ্যপ গোত্র,
গন্ধপুষ্পম প্রজাপতয় নমঃ।
বোনের দিকে তাকাও।
এতে গন্ধপুষ্পে একজন্মথায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় বরায় নমঃ। ওম বিষ্ণুরম তৎসদ্য আদিত্যাদি মাঘ মাসি মকর রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে তৃতীয়া তীর্থ কাশ্যপ গোত্রেস্য তথারহ প্রবরস্য।
কমল ভট্টাচার্য।
ও দাদুর বাবার নাম?
দাদুর বাবার নাম বেণীমাধব ভট্টাচার্য।
হ্যাঁ, বেণীমাধব ভট্টাচার্য মারা গেছেন।
হ্যাঁ, ঈশ্বর।
ঈশ্বর বেণীমাধব ভট্টাচার্য দাসস্য কাশ্যপ গোত্রেস্য তথারহ প্রবরস্য। দাদুর নাম
অপরেশ হরিপদ না, ওর দাদুর নাম অপরেশ ভট্টাচার্য।
হরিপদ। অপরেশ বেঁচে আছেন? ঈশ্বর অপরেশ ভট্টাচার্য দাসস্য কাশ্যপ গোত্রেস্য তথারহ প্রবরস্য। তোমার বাবার নাম? শ্রী প্রণব ভট্টাচার্য দাসস্য কাশ্যপ গোত্রেস্য তথারহ প্রবরস্য। তোমার নাম বলো। শ্রী কমল ভট্টাচার্য দাসস্য বরায় অচ্যুতায়। মেয়ের বাড়ির কাশ্যপ গোত্র না? কাশ্যপ গোত্রেস্য তথারহ প্রবরস্য। তোমার দাদুর নাম বলো।
এখন দুজনে তাকাবে। এই ওইভাবে ধরো।
হ্যাঁ দাদা, ঠিক আছে,
হ্যাঁ ওইভাবে ধরো। হ্যাঁ ব্যাস এইভাবে তাকাও। হ্যাঁ হ্যাঁ বোন তো দুজনে তাকাও। ব্যাস
বেশ, তুমি ওইদিকে গিয়ে বসো, মেয়ে এইদিকে এসে বসো।
হবে, টিকলিটা তুলতে হবে।
এই
এ ছোটা, এ ছোটা তাকাবি না, এইদিকে তাকিয়ে দে।
এই লজ্জা বস্ত্রটা মাথায় দাও, এটা বাঁ হাতে করে ধরো, বাঁ হাতে করে।
তোমরা আছো তো?
এই মিডিলটায় ধরো, মিডিলটায়। শোনো, আমার কথাটা শুনে নাও। এই টিকলিটা একটু সরিয়ে দাও তো।
ওটা উল্টে দেন। হ্যাঁ উল্টে দেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। শোনো, মন্ত্র বলা শেষ হয়ে যাবে, সিঁথির মিডিলটায় দেখে ঠেকিয়ে নেবে কাঁথাটা, ঠিক আছে? সিঁদুরটা যখন টানবে মায়ের দিকে তাকিয়ে টেনে দিবে, কাঁথাটা পেছনে পড়ে গেল, আর এই কাপড়টা আস্তে করে সামনে পড়ে গেল, ঠিক আছে?
এই দাঁড়াও রে।
মানে মা বাকি জীবনটা উদ্ধার করো।
বলো বিষ্ণুরো, বলো বিষ্ণুরো তৎশব্দ আদিত্যাদি মাঘ মাসি শুক্লে পক্ষে তৃতীয়া তীর্থ কাশ্যপ গোত্রেশ্ব। তোমার নাম বলো।
দাসস্য কাশ্যপ গোত্রায়া, ওর নাম বলো। সুপর্ণা ভট্টাচার্য দাস্যা সিন্দুরিব প্রাধনে শুক্রনাশ বাতপ্রমীয় পতয়ন্তী বহব্য ঘৃতস্য ধারা অরুষল বাজি কাষ্টা ধীনন্দু কৃম্বমান ঝুপকালিকা সাক্ষীরূপক সিন্দুর দানং মহং করিষ্যে। ভালো করে দেখে ঠেকিয়ে নাও আগে। মায়ের দিকে তাকিয়ে আস্তে আস্তে টানো, সিঁদুরটা টানো,
ছোট্ট হাততালি মার, হাততালি। দিয়ে ফেলে ওদিকে ফেলে দে, পিছনে কাঁটাটা পিছনে ফেলে দে।
কাঁটাটা পেছনে ফেলে দাও আর কাপড়টা সামনে টেনে দাও।
ভীম, একবার সিদ্ধান্তটা একবার নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আবার দিচ্ছি। হ্যাঁ, আর একবার কাঁটাটা দাও তো। ধরো
একবার কাটাটা ধরো, একবার সিঁদুরের উপরে, সিঁদুরের উপরে, সিঁদুরের উপরে, সিঁদুরের উপরে, আর একটু উপরে হাতটা গুটিয়ে নাও, হাত পাঞ্জাবি হাতটা গুটিয়ে নাও, মুখটা কাট হয়েছে।
কাঁটাটা ধরো।
দি কোনোটা একটু নামাও, কোনোটা একটু নামাও,
হ্যাঁ, ছেলের বাড়ির সিঁদুর এক বছর যেন ঠিকঠাক থাকে, দিয়ে দাও তো।
এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও,
আর বিয়ের যেসব জিনিসই ব্যবহার হলো বলা থাকলো, এক বছর যেন ঠিকঠাক থাকে।
তাকাও, আর একবার নিয়ে ধরো, ধরে রাখো, এদিকে তাকাও।
এদিকে তাকাও। ব্যাস হয়ে গেছে। সোনা মনে হয়েছে। হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছে, হয়েছে। কষ্ট করে উল্টো দিয়েছি, 500 টাকা দক্ষিণা দিবি বাড়ি যাওয়ার আগে। পরিয়ে দাও বৌমার হাতে। কাকিমা এদিকে তাকাও, বৌদির মাথায় দিয়ে এদিকে তাকাও। কাকিমা
এদিকে ছোট নদী তাকাও, ছোট নদী তাকাও।
মাথায় হাতটা দিয়ে এদিকে তাকাও। দারুণ হয়েছে। উল্টো হয়ে গেল। নোয়াটা পরিয়ে দাও, নোয়াটা পরিয়ে দাও, নোয়াটা পরিয়ে দাও। হ্যাঁ পারবে না কেন?
লাগিয়ে দাও। আমাদেরকে আশীর্বাদ করতে হবে।
হ্যাঁ করো, করবে না কেন? তারপর লাস্টে আমি করবো। হ্যাঁ লাস্টে ফরচুনের আশীর্বাদ সবার আগে।
ও ওখানে কেটে দিয়েছো, সব কেটে দিয়েছো?
না না,
এ মা কখন আমি এসে গেছে।
কোথায় মনে ছবিটা তুলেছিস?
হ্যাঁ
হ্যাঁ
মেজেটা একবার তাকাও। ও মেজেটি, আবার মাথায় হাতটা দিয়ে তাকাও, মাথায় হাত দিয়ে একবার তাকাও।
তাকাও ওদিকে, তাকাও, মাথায় হাত দিয়ে তাকাও ওদিকে, বৌমায়ের মাথায় হাত দাও, দিয়ে একবার ওদিকে তাকাও।
শ্রদ্ধা ফাঁকা থেকে মুখটা বাড়াও।
আসো আসো।
এই তো পুজো করছিলাম, আমি রেখে গেছি বউ।